পর্ন বা পর্নোগ্রাফি দেখে অনেক নারী বা স্ত্রী তাদের মধ্যে একটা কেমন জানি হতাশা কাজ করে। তো এটা দুই ধরনের, একটা হচ্ছে যে হয়তোবা তার যিনি সঙ্গী রয়েছে অর্থাৎ পুরুষ বা স্বামী যিনি রয়েছেন তিনি হয়তোবা পর্ন বা পর্নোগ্রাফিতে আসক্ত, কিংবা তিনি হয়তোবা সেটা উপভোগ করেন এবং তিনি যখন তার স্ত্রীর সাথে হয়তোবা সহবাসে যাচ্ছেন বা শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছেন তখন তিনি তার সঙ্গী বা স্ত্রীর সাথে সেটা হচ্ছে আমরা বলে থাকি যে একটা সাদৃশ্য খুঁজে বের করার চেষ্টা করেন, কিংবা তার স্ত্রী যিনি কিনা হয়তোবা পর্ন দেখছেন কখনো কখনো কিংবা পর্নে আসক্ত হয়ে আছেন, তার মধ্যে একটা অনেক সময় কিন্তু আমরা বলে থাকছি যে আত্মবিশ্বাসের একটা অভাব হয়। অনেক নারী বা স্ত্রী তারা মনে করে থাকেন যে পর্নে যাদেরকে দেখানো হচ্ছে অর্থাৎ পর্ন অ্যাক্টর হিসেবে সেখানে নারীর চরিত্রে যিনি কাজ করছেন তিনি হয়তোবা তার যে শারীরিক অবকাঠামো সেখানে দেখানো হয় সেটা যেহেতু আমরা বলে থাকছি যে বিভিন্ন রকমের সেখানে অনেক ধরনের কারুকাজ করা হয় অর্থাৎ এডিটিং করা হয়, তো সেই বিষয়গুলোর ক্ষেত্রে হয় কি যে অনেক নারী বা স্ত্রী তারা মনে করে থাকেন যে পর্নে যাকে দেখানো হচ্ছে নারীর চরিত্রে বা ভূমিকায় তার যেহেতু শারীরিক অবকাঠামো এতটাই নিখুঁত যে হয়তোবা তিনি তার ব্যক্তি জীবনে তার সাথে সেটা খুঁজে পান না এবং এই কারণে অনেক সময় তিনি হতাশায় ভোগেন, কিংবা তিনি যখন তার স্বামীর সাথে সহবাসে যাচ্ছেন বা হচ্ছে তার যে ব্যক্তিগত পুরুষ যার সাথে তিনি শারীরিক সম্পর্ক, আমরা মূলত বলছি সেখানে স্বামী স্ত্রীর কথাই বলছি, তো তিনি যখন যাচ্ছেন তখন তার মধ্যে একটা কেমন জানি একটা হতাশা বা তার মধ্যে একটা ছোট হওয়া।